বারোটা সেকেন্ড যাইতেছে না, বারোটা সেকেন্ড যাইতেছে না, বারোটা হাজার টাকা শেষ। বিড়ির কিরা আমি আর জীবনে টিয়া ভরিয়া জগালতাম না।
এই যে এই যে এই যে দশ হাজার টাকা দান মনো ফাইল বাম, এই যে এই যে গেছে গেছে শেষ গেছে। একটা টিপের খেলা খালি দশটা হাজার টাকা খালি বললাম হগলে দশটা সেকেন্ডও যাইতে পারলো না, দশ হাজার টাকা গেছে শেষ। কারণ আমার আরো দশ হাজার টাকা ভর্তি হইব, কারণ আমি তো বর্তারি না। তখন দিয়েছে বাইশটা বুস্তা গুলো যে কই গেছে, আমারে তোরা চিনছস না, আমি ও মেরা ফিডা, আমার কাছ থেকে তোরা দশ হাজার টাকা নিছস গা, আমি হন তোর কাছ থেকে বিশ হাজার টাকা তুলে আনবাম, আমারে চিনছস না তোরা।
কেউ যদি আমার কয় যে গেমের ভিতর টিয়া ভরে দিতাম, এর আধা ঘন্টা বাড়িয়া পরে গিয়ে আমি পানি ছুড়ে মরে যা।
বাইস্তা দেশে দেশে তাড়াতাড়ি আমার মোবাইল করে টিহা ভরে দেশে দে, মাথা নষ্ট।
কিসে কে কই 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 টিয়া ভরে দিতাম?
আরে না বাইস্তা, ওই যে আমারে তাড়াতাড়ি করিয়া মোবাইল ওরা টিহা ভরে দে, আমার মাথা নষ্ট, দে তাড়াতাড়ি বুঝে দে।
আরে চাচা টিয়া ভরবার তো দোকান কিসে, দোকানে টিয়া ভরে লান গিয়া।
আহা আরে বাইস্তা, ওইটা না তো, ওই টিহা ওই টিহা না, ওইটা এই ঝামেলা আছে, ওটা ওই টিহা না বেটা।
তে চাচা কোন টিয়া?
ওই যে গেমের ভিতরে ভরিয়া দিবে একটু চলতাম আর কি, বুঝছস না? দশ হাজার টাকা হলি দে, তাড়াতাড়ি বর, হেরা পারতো না।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না।
না চাচা বালার কই উতারলাম, বালার কই উতা দিলা তোমরা। হগলে নতুন বিড়ি ধরাইছি, তোমার সম্মান দিছি, দিয়া পালা দিছি। আর ওহন তুমি এসে দশ হাজার টাকা ভরে দিতাম, তুমি জকালতাম মোবাইলের ভিতরে। হ্যাঁ চাচা বাসে কি সুন্দর রে অভিনয় লাগে, চাচা বাসে সেরা রে।
হা হা হা, আমি পারি না আর
আরে আস্তে কো আস্তে কো, বব দেওয়ালের বেটা কান আছে, গাছেরও কান আছে বেটা, আস্তে কো।
কি গাছের কান আছে?
আস্তে আস্তে হুন বেটা জোয়ার বিষয়টা। কখন আমি যে দানটা পাইছি দেখ দেখ, কখন দশ হাজার টাকা আমি কত নাকি ভাগছি, সমস্যা নাই, আর দশ হাজার টাকা বরবাম, কিন্তু দশ হাজার টাকা দশ লাখ টাকা তুলবাম। আমি দশ হাজার টাকা দিতাছি, তুই আর দশ হাজার টাকা দে।
আচ্ছা চাচা তুমি যখন কইছো কি আর করার, আচ্ছা ঠিক আছে, তুমি দশ হাজার টাকা দিও, আমি দশ হাজার দিই, দুজন এক লাগে খেলাই।
এই দেখ এদিকে দেখ, এত কাছে কাছে বেড়া, এদিকে দেখ, এই যে দশ হাজার টাকা ধরতাছি না, দশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ফাইল নাম্বার নগদ বেড়া, আমারও চিনছে না, আমার এক নামে মেরা ভিডা নামে আমার সবাই চিনে বেড়া। এজেন্ট দেখ, এই যে এই যে এই যে গেছে গা
চাচা কি গেছে গা?
গেছে গা গেছে গা গেছে গা, রকেটের গতিতে গেছে গা, শেষ।
কি শেষ?
দশ হাজার টাকা গেছে গা, শেষ।
আচ্ছা ব্যাপার না, আরো দশ হাজার ধরো।
আস্তে আস্তে আস্তে, এই দেখ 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 এই দেখ, দশ হাজারে দশ লাখ টাকা ফাইল এই দেখ এই দেখ এই দেখ কি সুন্দর একটা দান পাইছি বেড়া, আমারও চিনছে না। এই যে এই যে এই যে এই যে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম করে ধরতাছে। এই যে
কি বলে?
চাচা বিসমিল্লাহ করলে না কাম হইব, এটা জুয়া খেলা হারাম না, হারাম কাজে আর বিসমিল্লাহ করলে কোনো কাম হইতো না, গুণ হইব আরো।
আরে আচ্ছা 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 আচ্ছা, বিসমিল্লাহ কইছি, একটা ভুল হইছে, রাগ করতাম না। এই যে এই যে দশ হাজার টাকা, এই যে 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 শেষ।
চাচা কিসে? চাচা চাচা কিসে? চাচা
গেছা গা গেছা গা, আমি শেষ, আমি শেষ, দশ হাজার টাকা শেষ, গেছা গা।
চাচা কি গেছে গা? চাচা কি কামনা করছেন চাচা?
এ কেসে কেসে এ কেসে এ এটা বিস্টিক না, এটা স্টিক কয়।
আরে চাচা বিষ্টুক করছে, চাচা বিষ্টুক করছে। আরে যাই হোক
চাচা উঠেন দেখি, দেখি কেসে।
চাচার তুলুন।
তুল আমারে, আমি কই
চাচা আপনার কেসে?
আমি কই?
আন্নে হ্যাঁ নাই তো কাঁঠাল গাছের নিচে।
হ্যাঁ চাচা জো খেলা বইছিন,
এ এ বিষয়টা কথা আমার কি হইছে?
চাচা জো খেলাত বইছে, অন ব্যক্তি হারিয়ে আছে, এর লাগে চাচা হন শেষ। আমারও দশ হাজার গেছে গা।
তোরা দুই চাচা বাইস্তারে দেখতাছি মেলাক্ষণ ধরে এইসব করতাছস। আমি মেলা দেখছি এই খেলা খেললে অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে। আজ এই খেলা খেললে অনেক মানুষ অনেক কিছু হারাইছে, কেউ স্ট্রোক করছে, কেউ স্ট্রোক করে প্যারালাইজ হয়ে গেছে গা, কেউ ঘরের জায়গা নাই। এটা জুয়া খেললে অনেকজনের বাপ মা ফোলা ফান্তা করতে বাইরে এবার করছে, কেউ বউ এবার করছে, কেউ স্বাবলম্বী হইতাছে না। দেখ আর মান দেখ, তোর চাচার আজকে এই অবস্থা একমাত্র জোয়ার কারণে। তোর চাচা মরে যাওয়ার সম্ভাবনা বেশি, আর যদি বাচ্চা হতে তাও প্যারালাইজ হয়ে বাচ্চা থাকবো। আর মান তোরেও কইতেছি তুই ভালো হয়ে যা, নাহলে তোরও এরকম হওয়ার সম্ভাবনা আছে।
না চাচা টাচা যা নামে যাক, আজকে থেকে আমি জুয়া টুয়া খেলতাম না, আমি চাকরি করবো না, আর সারাদিন মানুষের কাম করবো, আমি আর জুয়া টুয়া খেলতাম না।